চলুন আজকে আপনাদের সাথে আমার মাথা ব্যথার ঔষধ শেয়ার করি। আসলে মাথা ব্যথা করলে কী ঔষধে কাজ হবে সেটি শেয়ার করছি আজকের ভিডিওতে। এটা হচ্ছে একটু ব্যাকগ্রাউন্ড, যেখানে বসে আপনাদের জন্য ভিডিও বানাই। সেট আপটা আমি দেখাবো, আমি কিভাবে ভিডিও বানাই সেটা একদিন দেখাবো অবশ্যই, কিন্তু আজকে যেহেতু মাথা ব্যথার ঔষধই দেখাচ্ছি সেই জন্য একটুখানি মানে আমার মানে এই ব্যাকগ্রাউন্ডটা একটু দেখিয়ে দিচ্ছি। হুম, এই হচ্ছে আমার কাজের জায়গা, খুবই বিচ্ছিরি অবস্থা, গুছানো হয়নি, সবসময় গুছাই দেখাতে হবে এমন তো কোনো কথা নেই। আর এই হচ্ছে আমার মাথা ব্যথার বড়ি। তো এই বড়ির কাহিনীটা বলি শোনেন। আমার প্রচন্ড মাথা ব্যথা হচ্ছিল গতকালকে সন্ধ্যায়, মানে ভালো মাথা ব্যথা। তো আমি কিছুক্ষণ শুয়েছিলাম যে মাথা ব্যথা কমবে, কিন্তু না, কিছুতেই কমার কোনো বন্দোবস্ত নেই। পরে হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে বললাম যে প্রচণ্ড মাথা ব্যথা করছে, একটু কি বাহির নিয়ে যাবা? বললো যে হ্যাঁ চলো, আমার একটু কাজও আছে। তো আমি বললাম আচ্ছা কাজ থাকলে সমস্যা নাই, বাট আমার খুব সাফোকেশন হচ্ছে, চলো। তারপর নিয়ে গেল। তো বললো যে কিছু খাবা? বলি না কিছু খাবো না। বলে কি পিৎজা কিং না কি পিৎজা বার কি জানি একটা, ওটাতে খুব ভালো একটা শর্মা আছে, চলো ওটা খান। বলছি না ওটাও খাবো না। বলছে তোমার প্রিয় বার্গার খাবা? আমি বলছি না সেটাও খাবো না। বলছে যে তাইলে একটু শরবত খাও কিছু, তাহলে ভাল লাগবে। আমি বলছি না না ওসবও ভাল লাগবে না আমার, আমার খুব মাথা ব্যথা। পরে কি হলো যে আমি যেহেতু হচ্ছে লালবাগ ছাপড়া এই দিকটাতে থাকি, তো যাই হোক লোকেশন বলে দিচ্ছি, দেখছেন কি অবস্থা। পরে হচ্ছে ওখানে ছাপড়া যে ওখানে একটা দোকানে সুই সুতা এসব কিছু পাওয়া যায়, আমি জানি কারণ আগেও আমি এনেছি। তো বলছি যে ওই দোকানে চলো কিছু কিনি তাহলে ভালো লাগে। পরে হচ্ছে গিয়ে কি করলাম, এই যে এই বাসন্তী রঙের সুতাটা শেষ হয়ে গেছিলো, মানে শেষ হয়ে যায়নি আসলে, ওই যে আছে আর একটা সেট, শেষ হয়ে যায়নি আসলে, মানে একটু শেষের পথে ছিল। পরে এটা নিলাম। পরে হচ্ছে ব্লু কালারের একটা দরকার ছিল, একটা স্টেরে নাইট ই করব, আপনাদেরকে দেখাবো ভাবছি, আর একটা হচ্ছে ই দেখাবো ভাবছি যে সূর্যমুখী ফুল। তো এ দুটো নিয়ে নিলাম, ঠিক আছে। এগুলো হচ্ছে বিশ টাকা করে, সব মার্কেটে সব জায়গায় হচ্ছে বিশ টাকা করে, ঠিক আছে। এই দুইটা হচ্ছে চল্লিশ টাকা, খোয়ালাম চল্লিশ টাকা যেমন। তারপরে হচ্ছে কেচির ধার কমে গেছে, সেটা আপনাদেরকে বলছিলাম, তো একটা কেচি দরকার। পরে হচ্ছে বলছিল যে এনে দিবে, কারণ আমার দরকারি জিনিস এসব জিনিস সেই এনে দেয়। এটা হচ্ছে চায়নার একটা প্রোডাক্ট মেবি, আমার আগের কেচিটাও এই এই সবেরই একটু বড় আর কি। যাই হোক, এইটা পরে কেচিটা নিলাম, আশা করছি ধারটার হবে, ভালো করে সুতা কাটতে পারবো। আর এইটার প্রাইস ছিল হচ্ছে চল্লিশ টাকা আর কি। এই এই কেচিটা চল্লিশ টাকা। আর দেখেন এই যে ক্যাট ব্র্যান্ডের হচ্ছে কিছু গাড়ি সুতা, সেলাইয়ের জন্য কিন্তু গাড়ি সুতা অনেক বেশি ভালো, মানে এটাতে ফিনিশিং অনেক ভালো আসে এবং অনেক ভালো ভালো কালার আছে। দেখেন এখানে যে কালারগুলো আছে, এই কালারগুলো আপনি এই লাছিসুতা বা ডিমচি সুতায় পাবেন না, আর এটা ফিনিশিংটা ভালো আসে। আর এগুলো হচ্ছে চার টাকা করে, এই তিন চারা বারো টাকা হচ্ছে আপনার এই তিনটা পেয়েছি। তারপর আমার একটু একটা রেড কালার রঙের দরকার ছিল, তো রেড কালার চেয়েছি। এখানে যদিও লেখা এটার গায়ে হচ্ছে মেরুন, বাট মেরুন লেখা থাকলে প্রবলেম নাই, আমি রেড তো বানানো যায়, মেরুনও হলো। আবার দেখা গেছে যদি একটু হোয়াইট কালার মিক্স করে দিই তাহলে হচ্ছে এটা রেড হয়ে যাবে, তাই না? তো এই হচ্ছে আমার মাথা ব্যথার ঔষধপত্র। তারপরে না সত্যি সত্যি জানি মাথা ব্যথা ভালো হয়ে গেছে। পরে একটু হাঁটাহাঁটি করে পরে দেন বাসায় চলে আসছি। আজকে হচ্ছে শ্যুট করব, সেজন্য সবকিছু আসলে একটু অগোছালো করেই রেখেছি। আপনারা প্লিজ কিছু মনে করবেন না আমার এই অগোছালো জিনিসপত্র দেখে, তবে বেশিরভাগ সময় এগুলো গুছানোই থাকে। আজকে একটু অগোছালো দেখেন, আমি শ্যুটের জন্য সব কিছু রেডি করে রেখে দিয়েছি, এই যে সুতা এনে রেখে দিয়েছি, আর এই বক্স ভর্তি সুতা, আর সুতার কালেকশন আছে, একদিন দেখাবো আপনাদেরকে। তো এই যে এখানে বসেই হচ্ছে কাজটা করি বেসিক্যালি। তো যাই হোক, <laughs> টাটা, আজকে ভালো থাকবেন সবাই। আর সেটা আর নতুন যারা ভিডিও বানাতে চান তারা কিভাবে বানাবেন সেটা আমি একদিন শেয়ার করব, কিন্তু করা হয় না, বুঝলেন তো, কাজ থাকছে অনেক। তো যাই হোক, টাটা।